এখন মোটামুটি আমি তুলে নিয়ে ঘরে চলে এসেছি। এই তো শাক। আর এটা আগেই বলেছিলাম, এটা আমি ভুল করে তুলে ফেলেছি। এটা হচ্ছে রসুনের পাতা, আমি শাকের সাথে তুলে ফেলেছি ভুল করে। ওখানে কিছু রসুনের কোয়া লাগিয়ে দিয়েছিলাম, পরে দেখি যে ওখান থেকে রসুনের কোয়া বের হয়েছে, মানে রসুনের গাছ। তো ভাবলাম থাক, তুলবো না। তো এই হচ্ছে আসলে শাকের ইয়ে। আমার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে আবার আমি চলে আসলাম আপনাদের মাঝে। তা আমি এখানে ডাটা শাক লাগিয়েছিলাম, সো সেই শাকটাই হারভেস্ট করছি।
ও, আমি একটা এটা এটা হচ্ছে রসুনের গাছের ইয়ে, আমি কেটে ফেলেছি ভুল করে। হয়তো আরো কিছু আছে। আমি আসলে এখান থেকে বড়গুলো তুলে ফেলতে চাচ্ছি, কারণ ভিতরে অনেক আছে। সো বড়গুলো তুলে ফেললে ভিতরের গুলো আর একটু বাড়বে। ছোট আছে কিছু। এটা এগুলো খাইতে খুবই মজা, আসলে খুবই ছোট, ছোট থাকতে আমি তুলে ফেলছি। আর কিছু বড় হারভেস্ট করব ওই পাশ থেকে। এই হচ্ছে ছোটগুলো হারভেস্ট করলাম, আমি একটু বড়গুলো করব, যেগুলো আমি মাঝখান থেকে অনেক সময় করি যে আগাটা তুলে নিই। হুম, এটা হচ্ছে রসুনের। তো আগাটা তুলে নিই, তুলে নেওয়ার পরে দেন নিচ থেকে আরো বের হয়। তো গাছগুলো আমি বড় করি, তখন আরেকটু যদি টেক কেয়ার করেন তাহলে আরো ওখান থেকে সুন্দর শাক বের হবে। আর এটা হচ্ছে একদমই কচি শাকটা। যেমন এখানের গুলা, এখানের গুলা আমি দেখাই। এখান থেকে আমি জাস্ট উপর থেকে একটু উপর করে কেটে নিই। কেটে নেওয়ার পরে যেটা হয় তাহলে পাশ থেকে আরো বের হয়। এখন আমি এগুলোকে কেটে নিব, তখন এগুলা থেকে জাস্ট একটু উপর থেকে নিব, তাহলে এই কোনা থেকে আরো বের হবে। বারবার যদি কেউ লাগাইতে না চান তাহলে এটা করতে পারেন। এই যে একটু উপর থেকে নিয়ে নিলে শাক ডাটা দুইটাই থাকবে, এবং এটা কিন্তু হার্ড না, এটা বেশ সফট একটা ডাটা। সো আমি এখানে রাখছি, এখানে দেখি আরো আছে কিনা, কারণ আরো থাকলে আমি আরো তুলে ফেলবো।
এখান থেকে এটা তুলবো। হ্যাঁ, আর এটার যেটা হয়েছে এটা এখন সিড চলে আসছে, এই জন্য আমি এই গাছগুলোকে আর হ্যাম্পার করব না। এই গাছগুলো সিড টোটালটা দেখেন প্রায় ম্যাচিউর হয়ে গিয়েছে, তো আমি এগুলোকে সিডের জন্য রেখে দিয়েছি। আর কিছুদিন পরে হারভেস্ট করব, মানে সিডগুলা উপর থেকে আমি কেটে নিব, তখন নিচ থেকে আবার কিন্তু এখানে ডাল বের হবে। এটা আমি কাটতে চাচ্ছি না এই গাছগুলা। উপরে এটা যদি আমরা কেটে নিয়ে নিই, হ্যাঁ, নিচ থেকে এখান থেকে ছোট ছোট এগুলা বেশ গ্রোথ হবে। এখানে আরো কিছু গাছ আছে, হুম, তো এগুলা থেকেও আমরা কেটে নিব। দেখি, এই যে, তারপর এটা নিব, জানি না আসলে কাটছি আর ভিডিও করছি তো অনেক সময় হয়ে যাচ্ছে যে ভালো করে দেখাইতে পারছি না। এই যে আমি এখন দেখাই এইগুলা, এখন আমি এখানে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানে কিন্তু লাল শাকও আছে। এখানে সমস্যা মেইন যেটা, এখানে এক ধরনের ডাই পিঁপড়া টাইপসের হয়, যেটা হচ্ছে এই যে পাতাগুলো খেয়ে ফেলেছে। তো আমি লাল শাকগুলো হারভেস্ট করব না, আজকে করব না, হয়তো আর একদিন করব। এখন আমি এই গাছটা থেকে বড় যেটা দেখতে পাচ্ছেন, এটা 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 জাস্ট আমি এখান থেকে ভেঙে নিই। এখান থেকে ভেঙে নিলে নিচে থেকে ডেফিনেটলি আবার বের হবে। আবার এখানে আছে আরো, এটা নিব, এটা নিব, এটা নিব। এখানে আরো কিছু আছে সাইড থেকে বের হয়েছে, এটা নিব। তো মোটামুটি দেখছেন এখানে কিন্তু বেশ কিছু হয়ে গিয়েছে। আমি একটু দেখতে চাচ্ছি আমার বাগানের এই সাইডটাতে আর কোনো শাক আছে কিনা। না, পাশ থেকে আসলে কাটতে চাচ্ছি না, দেখতে পাচ্ছেন কিছু সিড ওয়ালা আছে, তো ওগুলো জাস্ট একটু কয়েকদিন পরে আমি ডিস্টার্ব করতে চাচ্ছি। যেটা দেখছি আমি এরকম শাক প্রায় দিনই, মানে কয়েক এক সপ্তাহ পর পরই, মোটামুটি এক দুই সপ্তাহ পর পরই আমি হারভেস্ট করি।
এখন যেটা আসলে।
আর আপনারা আগেও জানেন যে আমার এখানে করে এক একদিন এক একটা তুলে নেওয়ার। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।